নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কোনো রকম রান্না ছাড়াই একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা পুরোনো দিনে মা ঠাকুমাদের থেকে দেখে শেখা, বিউলির ডালের মশলা বড়ি। এটা চাল কুমড়া দিয়েও হয়, কিন্তু আজকের আমি শুধুমাত্র মশলা দিয়ে বিউলির ডালের বড়ি বানানো দেখাবো এবং সিক্রেট মশলাগুলোও বলবো। এটা খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারেন। তার জন্য আমি বাজার থেকে খোসাশুদ্ধ বিউলির ডাল এনে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর ফুলে গেছে। আপনারা খোসাবিহীন ডাল এনেও এটা করতে পারেন। এবার এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। এই মেখে নিলে সহজেই ডাল থেকে খোসাগুলো আলাদা হয়ে যায় এবং ডালটা সহজেই ধুয়ে পরিষ্কার করা যায়। এইভাবে কিন্তু ভালো করে একটু ঘষে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প অল্প খোসা থাকলেও কোনো রকম অসুবিধা নেই। এই খোসা শুদ্ধ ডালটাতে করলে কিন্তু অনেক টেস্ট বেশি হয়। এবার আমি এই ডালগুলো আস্তে আস্তে মিক্সারে জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। কিন্তু খুব বেশি জল দিয়ে এটাকে একদমই পেস্ট করা যাবে না, তাতে খুব পাতলা হয়ে যেতে পারে এবং বড়িগুলো বানাতে অসুবিধা হতে পারে। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি অল্প জল দিয়ে। দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়েছি একদমই ঘনভাবে। এবার এতে আমি কিছু মশলা ব্যবহার করব। এই মশলা যে যেমন ব্যবহার করবে টেস্টটা তার তেমনই হবে। প্রথমে নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, কালো জিরে, গোটা জিরে, জিরের গুঁড়ো এবং তেজপাতার গুঁড়ো। বন্ধুরা, এই মশলাগুলো সব আমি একে একে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি এই মশলার সঙ্গে আগে ডালের বাটাটা মেখে নেব। বন্ধুরা, এখানে কিন্তু হাত ব্যবহার অবশ্যই করতে হবে। বড়ির স্বাদ কিন্তু ভালো করে মাখার ওপর নির্ভর করে। এখানে কিন্তু কোনো রকম বিটার বা অন্য কিছু দিয়ে করলে কিন্তু ভালোভাবে মাখা হয় না বা ভালো হয় না। এবার এটা আপনাদের যে যার ওপর নির্ভর করবে আপনারা কিভাবে করবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মেখে নিয়েছি। এবার স্বাদ মতো অল্প লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু মশলাগুলো কোনোভাবেই তেল দিয়ে ভাজিনি, অবশ্যই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেছি। এবার এখান থেকে অল্প অল্প এই মাখাটা নিয়ে আমি ভালো করে ফেটাতে থাকব। এই ফেটানোটা যত ভালো হবে বড়িটা তত হালকা এবং ফোলা হবে এবং তরকারিতে ব্যবহার করলে সহজেই ফুলে যাবে। তার জন্য ভালো করে খুব ভালো করে ফেটাতে হবে। ফেটানোটা ঠিকঠাক হলে বুঝতে পারবেন যে এই ফেটানোটা কতটা হালকা হয়েছে এবং কালারটাও কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে এবং সাদা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আগে যে কালার ছিল কালার পরিবর্তন হয়েছে। এছাড়াও একটা প্রসেস আছে, এক বাটিতে জল নিয়ে এভাবে দিলে একদম ফুলের মতো ভেসে উঠবে। এবার যেই থালাতে আমি বড়ি দেব সেখানে অল্প একটু তেল আমি ভালো করে মাখিয়ে দিলাম। এই তেল মাখিয়ে দিলে বড়িগুলো শুকনোর পর সহজেই উঠে আসবে। বন্ধুরা, এবার ছোট ছোট করে যে যার বড়ির আকৃতি করে আমি দিয়ে দিচ্ছি। এই আকৃতিটা যে যার উপর নির্ভর করে কেউ বড় ছোট যেভাবে পারবেন দেবেন। আমি ছোট ছোট করে এইভাবে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে পাইপিং ব্যাগও ব্যবহার করতে পারেন। দিয়ে ধীরে ধীরে আমি বড়িগুলো সব দিয়ে দিচ্ছি।
এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা তাদের ভালো লাগছে, তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার এবং লাইক, কমেন্ট, শেয়ার করার। এইভাবে আমি সমস্ত বড়িগুলো থালায় করে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি রোদে দেব। বন্ধুরা, আমি এটাগুলোকে রোদে দিয়ে দিয়েছি। আরও একটা থালায় করেছিলাম, আরও রয়েছে, আমি দুটো দেখালাম। এবার এটাকে দুদিন আমি ভালো করে রোদে শুকনো করব। দুদিন পর দেখুন বন্ধুরা, আমার এগুলো শুকিয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে। এগুলো আমি তুলে নেব। হাত দিয়েও সহজে উঠে আসে, তবুও আমি হাত দিয়ে কিছুটা ওঠানোর পর একটা ছুরি ব্যবহার করলাম, তাতে খুব সহজেই চটজলদি উঠে যাবে। এইভাবে তুলে নিলেই প্রস্তুত আজকের আমাদের বিউলির ডালের মশলা বড়ি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভেতরে ফাঁপা হয়েছে।